তো আমরা চলে যাচ্ছি হচ্ছে dhamal ardda। এই যে এটার ভিউটা দেখছেন, খুব সুন্দর। আজকে অতটা বেশি ভিড় নেই, কারণ কি বাইরে অনেক গরম পড়ছে তার জন্য। আর ভিতরে লোক দেখা যাওয়া যাচ্ছে। তো চলো আমরা ভিতরে যাই আর দেখি। মাসির হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া কাজ আছে, মাসি কাজ করে বাড়ি। আর আমার খাওয়া দাওয়া কোনো কাজ নাই, তার জন্য আমরা বেরিয়ে পড়ছি ব্লগ বানাবার। তো আমরা আজকে দুজন মিলিয়ে ব্লগটা করে দিচ্ছি। আর তোমরা দেখো আমরা dhamal ardda যাওয়া যাচ্ছি, তো যাই দেখি যে বং মিডিয়া আছে কিনা। যতদূর সম্ভব হয়তো নাই, কারণ কি ওপেনিং হয়েছে কয়েকদিন মাত্র, 2-3 দিন হলে। তো ওপেনিংয়ের দিন উনাই যেহেতু আসছে, তো খুব ব্যস্ত লোক, তো মনে হওয়া পারছে না যে দেখা হবে, তবুও যাই আর কি, যাই দেখি।
না থাকিবার পারে কোনো কিছু।
খারাপ লাগলে কোনো কিছু করার নাই, হক কথা শখ থাক। বাড়ি হাওয়া টাওয়া খায়া আসিয়া আজ ব্লগ বানিয়ে দিচ্ছি। ব্লগত তো 1 টাকাও ইনকাম আসে না, খালি ইনভেস্টে হয়। হচ্ছে গিয়ে ঝালটি মারা ইউটিউবার, আমাদের কে কে দেখবেন অবশ্যই চলে আসবেন।
নদী। সো ফাইনালি দেখি পাওয়া যাচ্ছে না এত সুন্দর মানে ভিউ আছে নদীর সামনে, ঠিক আছে। আর এটা হচ্ছে dhamal ardda guys, এটা হচ্ছে dhamal ardda, বং মিডিয়া উজ্জ্বলদার dhamal ardda। ভিউটা অনেক সুন্দর আছে। আর এখানে মোটামুটি ভিড় আছে দেখা যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন সামনে নৌকা আছে, হয়তো কদিন পরে এটাও স্টার্ট হয়ে যাবে। কিন্তু ভিউটা দেখো গাইস, ভিউটা অনেক সুন্দর।
বা ভিতরে অনেক লোক আছে রে, অল্প স্টাইল মারি না। তো আমরা চলে যাচ্ছি dhamal ardda, তাই যে তোমরা দেখে পাওয়া যাচ্ছেন এই যে বাপি মুই খান চলে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই তোমরা চলে আসবে। মানে বাইরে থেকে তো মানে বেশ ভালোই লাগে যাচ্ছে। আর মানে এই সাইডটা দেখো একদম নদীর চরত একটা নৌকা আছে, তো আমরা যাওয়ার সময় এটাতে নৌকা থেকে কিছু রিলস বানিয়ে যাবো অবশ্যই। আর হচ্ছে গিয়ে এই যে dhamal ardda, তো আমরা এলা যাবো dhamal ardda। তো আমারটা টাকা পয়সা কিছু নাই, আমরা কম টাকা পয়সা নিয়ে যাচ্ছি আর কি, সামর্থ্য বেশি নাই। তো যায় দেখি যেটা সব থেকে বেশি লোয়েস্ট প্রাইসের খাবার হবে, মানে ওই খাবারটা খামু। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে dhamal ardda। এই যে এটার ভিউটা দেখছেন, খুব সুন্দর। আজকে অতটা বেশি ভিড় নেই, কারণ কি বাইরে অনেক গরম পড়ছে তার জন্য। আর ভিতরে লোক দেখা যাওয়া যাচ্ছে। তো চলো আমরা ভিতরে যাই আর দেখি। তোমরা দেখে যাচ্ছেন এই যে এইটা হচ্ছে গিয়ে বং মিডিয়ার dhamal ardda। তো মোটামুটি ভিড় আছে, তো আমরা যে কোটে বসবো মানে তারে জায়গা নাই আর কি, এমন অবস্থা।
মোটামুটি ভিড় আছে।
হ্যাঁ কি দাঁড়া। সত্যি কথা কইতে কি, আমরা হচ্ছে গিয়ে মানে খাওয়ার আসি নাই, আমরা হচ্ছে ভিডিও বানার আসছি। দেখি হচ্ছে আমরা হচ্ছে এমন ইউটিউবার যে আমাক কাউই চেনে না, কাউ পাত্তাও দেয় না। আর যে আমাক অল্প কবে
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
করার মতো কিছু নাই। তো ভাবে হয়তো বা না খায় হয়তো আমার বাড়ি যাওয়া লাগবে, এত দূর কষ্ট করে আসলেও আমার আবার না খায় যাওয়া লাগবে। যাই হোক, যেহেতু কাউ না চেনে আর যেহেতু না খাবার কয় তো করার কিছু নাইও। তো আধা ঘন্টা থেকে মেনু কার্ড দেখিয়ে হচ্ছে গিয়ে আমার শান দিছে হচ্ছে গিয়ে লাস্ট ফিনিশিং কফির অর্ডার তিনটা। আমরা এত দূর আসছি এইটাই বেশি, হ্যাঁ। এত কতগুলো টাকা খরচা করে আসলাম কত, তারপরে আরো এটা এসে এত দামি দামি খাওয়া, তাতে কি আর হবে? তো মানে অনেক এক্সাইটেড, মানে এক্সাইটেড আমরা ছিলাম যে আমরা বং মিডিয়া dhamal ardda আসমু। তো আসিয়া এটাকে ম্যাক্সিমাম আধা ঘন্টা থেকে আমরা অপেক্ষা করে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে এটা অনেকগুলো হচ্ছে গিয়ে লোক আছে, মানে খাবার সার্ভ করার যাক কয়। তো অনেকগুলো লোক থাকা সত্ত্বেও মানে আধা ঘন্টা বসে থাকার পরেও এলাম খাবার আসলে না। আর হচ্ছে গিয়ে পিছনের লোকগুলো যায় হচ্ছে, মানে তার আগত সার্ভিস দেওয়া হয়ে যাচ্ছে। আর মানে আমরা অনেকক্ষণ থেকে বসে আছি আর কি, তবুও মানে আমাকে মানে দেখে দিচ্ছে, মানে এমন একটা ব্যাপার আছে। তো আরো কি কি হয় তোমাকে সব কিছু জানাবো। তো তোমরা করার পর ইয়েটা সরা তো, বোতল সরা। অনেকক্ষণ অপেক্ষা করার পর ম্যাক্সিমাম আধা ঘন্টা, ঠিক না? আধা ঘন্টা তো?
আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা হইল, আধা ঘন্টা পরে এই যে পুরি সবজি আসছে, কিন্তু ইমের দুজনের আসছে, কিন্তু মোর আইসে নাই এলাম। দেখা যাক মোরটা কোন বেলা আইসে।
বৌদি খাবেন নাকি?
না, খাও।
বৌদি করছে যে আমরা এখন চলে যাবো, আমি চলে যাবো। আর আমাকে আর বাপ্পিকে বলছে কি, তোরা কি করবি কর। তুমিও কয় 5 লাখ চিংড়ি আছে।
এই যে কি এই, এটা কি বলে?
মারামু।
গার মারামু ক?
গার মারামু।
ক? হাসি কে ক?
হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে বৌদি কোন? dhamal ardda তারপর পুরি সবজি খায়া।
ভালো হয়েছে সবজিটা, ভালো, মানে অন্য রেস্টুরেন্টের থেকে আর পুরিটাও ভালো, কিন্তু একটাই দুঃখ, অনেক লেট করে আসবে লাগলে। খাইলে খাস, দেখ, আসি না, গরুর মতো করে খাওয়া যাচ্ছে, তরকারি শেষ করে দিতে হবে।
এটা আমার অভ্যাস, সবজি বেশি লাগে কম লাগে, খাবারটা কম লাগে।
कहाँ से आते हैं?
মানে এনে বাড়ি থেকে ভাবি চিন্তে যাচ্ছে, দোকান যামু, মানে দোকান তো না আর কি,
পয়সা বসুল।
dhamal ardda যামু আর 50 টাকা খামু, তরকারি নিমু চারবার। যাই হোক, দুইটা লোক কইছে, এরম পর্যন্ত আনি দেয় নাই। আনি দিবে কি দিবে না তারও সন্দেহ আর কি।
সার্ভিসটা অনেক খারাপ, অনেক। মানে এত টাইম লেভেলের কোনো একটা ভ্যালু নাই। একটা যে ভাবে যে একটা লোক আসলো হয়তো তার কোনো কাজ থাকতে পারে, কিন্তু সেই টাইম লেভেলের কোনো ভ্যালু নাই।
হ্যাঁ, করে কি কবু, কিছু কবু?
হ্যাঁ, যে ইনের তো সবই ভালো। তুই তো ভাই, মানে খাওয়ার জায়গাত তোক যদি বগার গু দিয়ে দেয়, তবু তুই কবু ভালো হয়েছে।
তুই মনে খালি না?
মুই তো খাদুং, ভালো হয়েছে, তার জন্য তো খালুং। যাই হোক, না, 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 অবশ্য তরকারিটা সিরিয়াসলি ভালো হয়েছে, ভালো হয়েছে।
এক্সট্রা অ্যালাউড নেই। আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে।
সেকা নি দেও না খানিক, সেকা রান্ধিলে।
এই এই ভিডিও ব্লগে এটা
সেকা, সেকা।
তো নাই।
আরে পাগল, উজ্জ্বলের রেস্টুরেন্ট আছে, dhamal ardda আছে, এটা তো
তোমাদের সার্ভিসটা একটু অনেক টাইম টেবিলের
বুঝতে পারছি, বুঝতে পারছি। সকালবেলা না প্রথম প্রথম শুরু হয়েছে, আশা করি তো এরপরে আরো বেটার করবে। এর জন্য এক্সট্রিমলি সরি। আর আমি দেখে দিচ্ছি স্যার। স্যার, এদিকে আসুন তো।